আসসালামু আলাইকুম। নিউ কালেকশন টিভিএস রাইডার, 23-এর মডেল, ব্যাংক জমা দেওয়া, একদম সুপার কন্ডিশন, মাত্র 16,000 কিলো চলা, 18,000 কিলো, একদম নিউ কন্ডিশন। গাড়িটা ফার্স্ট মালিক থেকে নেওয়া, একবার জেনুইন চলা 16-18 হাজার। গাড়িটা সুপার কন্ডিশন অবস্থায় আছে, মাত্র 1,25,000 টাকা, 23-এর মডেল, ব্যাংক জমা দেওয়া, একদম নিউ কন্ডিশন। আর এরপরে থাকছে ছোট গাড়ি, মাত্র 24-এর, মাত্র 75,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। 23-এর গাড়ি মাত্র 75, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই যে 23-এর, এটাও 23-এর ইনশাল্লাহ। এই গাড়িটা সুপার কন্ডিশন, মাত্র 70,000 টাকায়। দাম বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। এটা শোরুম পেপার অবস্থায় আছে। আর এর পিছনে 4V, মাত্র 1,10,000 টাকা, 4V, super condition, engine untouch, showroom paper, কাগজ আপডেট, সব কাগজ আপডেট। আর এর আছে 80,000 টাকায় RTR, Faridpur number, digital smart card, 80,000 টাকায় মাত্র। এরপর থাকছে double disc monotone, super condition, একদম নিউ, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, ফার্স্ট মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার। আর এরপর থাকছে 23-এর, মাত্র 1,60,000 টাকা, কাগজ আপডেট 27 সাল পর্যন্ত, সুপার কন্ডিশন। আর ডিসকভার মাত্র অনলি 15,000 টাকা, 20-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন গাড়ি। আর এরপর থাকছে জিক্সার নেকেড এফআই এবিএস, 24-এর মাল, মাত্র 1,45,000, 2,45,000 টাকা ভাই। আসলে দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের ঠিকানা ফরিদপুর সিএমবি ঘাট, রেজার মোল্লা হসপিটালের সামনে চলে আসবেন একদম।